গুড মর্নিং এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ফ্রাইডে, কালকে আবার স্যাটারডে সানডে, মানে ছুটি কালকের থেকে, মানে আজকে রাতের বিকেলের পর থেকে একটা ছুটি ছুটি আমেজ শুরু হয়ে যায় যে আরও দুদিন ছুটি পাওয়া যাবে, উইকেন্ড স্টার্ট। যাই হোক, মর্নিংটা আজকে বেশ সুন্দর, দেখুন বাইরে সেরকম রোদের তেজটা একদমই নেই, একটু মেঘলা মেঘলা হয়ে আছে, যদি একটু বৃষ্টি পড়ে বাবা শান্তি, নাহলে একটা গুমোট গরম, মানে পুরো ভ্যাপসা টাইপের গুমোট গরম লাগছে। যাই হোক, আজ আমি অনেক সকালে উঠে পড়েছি, 5:30টার সময় উঠে পড়েছি। মেয়ের স্কুল নেই তাও উঠে পড়েছি, কেননা উঠেই যখন পড়লাম আর ঘুম আসছিল না, মনে হলো দুধ কী করবো, খাটে শুয়ে থেকে লাভ নেই, ওর থেকে উঠে যাই, ঘরে গিয়ে একটু কথা টথা বলি। উঠে তো প্রথমেই ব্রেকফাস্ট না, উঠে ঘুম থেকে উঠেই আগে আমি চিয়া সিডের জল খাই, সেটা খাওয়া হয়ে গেছে। তারপর রাকেশ বলল যে তাহলে আমারও যোগা ক্লাস শুরু হয়ে যাবে, চা খেয়ে নেবে? আমি বলছি হ্যাঁ তাহলে চলো চাটাও খেয়ে নিই। আবার চাও খাওয়া হয়ে গেছে, সব কিছু কমপ্লিট করে কিচেনে চলে এসেছি। রাকেশের অফিস আছে, ও আবার বেরোবে, সেই জন্য মানে আজকে একটু চিকেন করব, চিলি চিকেন। তার জন্য মাংসটাকে বার করে রেখে দিয়েছি, মাংসটা একদম বরফের মতো ইট হয়ে আছে, এখন জল দিয়ে রেখেছি, কতক্ষণে যে ও নর্মাল হবে জানি না, সেই জন্য এই মুহূর্তে তো ওটা সম্ভব না, কেননা ও যে টাইমের মধ্যে বেরোবে সেই টাইমের মধ্যে ওটা করে উঠতে হয়তো আমি পারবো না, কেননা মাংসটা নর্মালি হতে প্রচুর টাইম লাগবে। যাই হোক, সেই জন্য ভাবলাম একটু হালকা করে ডিমের ঝোল করে দিই, ও খেয়েও যেতে পারবে, আর একটু আমডাল, ব্যাস এই করব। আর তার সাথে পরে চিলি চিকেনটা করতে হবে আমাকে। এইদিকে দেখো না, ডিমও ভাজছি আমি, ডিম ভেজেই ঝোল করবো আজকে, কেননা রোজ রোজ সিদ্ধ করে খাওয়া হচ্ছেই, ভাবলাম আজকে একটু ভেজে ঝোল করি। আর এই ডিম ভেজে ঝোলটা আমার শাশুড়ি মা খুব ভালো করে, একদম হালকা করে করে, জাস্ট একটু রসুন ফোড়ন দিয়ে, সামান্য একটু পেঁয়াজ বড় বড় করে গোটা গোটা করে কেটে আর আলু দিয়ে, খেতে খুব ভালো লাগে। আর রাকেশও এই ঝোলটা খেতে খুব পছন্দ করে, আর মেয়েও ভালোবাসে। ভাবলাম এই ঝোলটাই হালকা করে বানাই, মানে এত গরম না ভালো লাগছে না যে অতিরিক্ত কিছু একটু ডিমের কষা টষা বানিয়ে খাবো, ভালো লাগছে না। আর আগের এই উইকেই প্রথম দিকে একদিন করেছিলাম ডিম পোস্ত, সেদিনকে আমার একটা বন্ধু এসেছিলো, সে দুপুরে আমার এখানে লাঞ্চ করেছিল, সেই কারণে সেদিনকে ডিম পোস্ত বানিয়েছিলাম। সেই জন্য ডিম পোস্তটা আর বানাচ্ছি না, আজকে হালকা করে ডিমের ঝোলই করছি। মানে মাছ আনতে হবে, ফ্রিজে মাছ একটু কমই আছে, শুধু চিংড়ি মাছ পড়ে আছে আর ওই দুটো মাছের মাথা। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটাও এখন আজ আর করবো না, সানডেতে করবো। যাই হোক, আমি এবার ঝটপট করে রান্নাবান্নাগুলো করি। ডিমের ঝোল ইজি রান্না, এই রেসিপিটা তোমাদের সাথে কি শেয়ার করব সেই জন্য আর করলাম না।
করছি না আর কি রেসিপিটা শেয়ার। তোমরা যদি কেউ দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, দিদি কীভাবে রান্নাটা করলে একটু জানিও, তখন আমি নিশ্চয়ই শেয়ার করব। কিন্তু এখন আর শেয়ার করছি না, কেননা একদম ইজি প্রসেসের রান্না, সবাই সবার ঘরে বানাও, সেই কারণে রান্নাটা আমি ঝটপট করে নিই। আবার রাকেশ অফিসে আবার মিলেট সিদ্ধ করতে হবে, মিলেটটাও চাপাতে হবে, যাই ঝটপট করে করে নিই সব কিছু, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
চিকেনটা নর্মাল হয়ে গেছে, এবার তাকে শেপ দেওয়ার পালা। যেরকম শেপ পছন্দ, ছোট বড় চৌকো মাঝারি, আমি আমার পছন্দ মতো শেপই দিয়েছি। আমি একটু মাঝারি শেপের করেই চিকেনগুলোকে কেটে নিয়েছিলাম, কেননা চিলি চিকেনে খুব বড় বড় পিসও ভালো লাগে না, আবার একেবারে ছোট ছোট পিসও ভালো লাগে না, ওই জন্য মাঝারি করে শেপ করে কেটে নিই। আর আমি বাজার থেকে এই ধরনের চিকেনগুলো এমনিই আনতে বলি, কেননা নিজের পছন্দ মতো শেপ করে দিতে পারি। কাটা হয়ে গিয়ে ভালো করে মাংসটাকে ধুয়ে নিলাম। এবার তাতে আমি ম্যারিনেশনের জন্য গোলমরিচের গুঁড়ো, একটু লেবুর রস, কর্নফ্লাওয়ার, ডিম, chilli sauce, tomato sauce, soya sauce সমস্ত কিছু দিয়ে ফ্রিজে, নর্মাল ফ্রিজে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপর একদম হট অয়েলে ফ্রাই করে নিলাম চিকেনগুলোকে। আর আমি অনেকটা পরিমাণ রসুন কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম। চিকেনগুলো ফ্রাই হয়ে গেল। এবার আমি কড়াইয়ের মধ্যেই, মানে যে ফ্রাইং প্যানটায় করছিলাম, কিছুটা পরিমাণ ক্যাপসিকাম আর অনিয়নগুলোকে একটু বড় বড় কিউব কিউব করে কেটে সেইগুলোকে দিয়েও শ্যালো ফ্রাই করে নিলাম, হালকা হাতে নাড়াচাড়া করে নিলাম। আর খুব সামান্য পরিমাণেই কর্নফ্লাওয়ারের জল আমি দিয়েছি, সে পরিমাণটা খুবই সামান্য, কেননা আমি ড্রাই চিলি চিকেন বানাতে চেয়েছিলাম। গ্রেভিটা আমার বাড়িতে বিশেষ কেউ পছন্দ করে না চিলি চিকেনে, সেই জন্য একদম ড্রাই চিলি চিকেন। এটা খেতে হয়েছিল অসাধারণ। আর আজকের রেসিপিটা আমার মেয়ের খুব পছন্দের রেসিপি। এই রেসিপিটা তুমি ওকে যতবারই করে দাও ও খুব ভালোবেসে খেয়ে নেবে। সেই জন্য আমারও বারবার মন চায় বাচ্চারা যেটা ভালোবাসে সেটা বানিয়ে দিই। আজ আমি এটা একটু বেশি পরিমাণেই করেছি, 2 দিনের ভাগ করে তুলে রাখলাম, কেননা তাহলে তরকারিটা ঘাটা পড়ে না, আলাদাভাবে থাকলে নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। একদিনে তো এতটা খেয়ে তোলা যাবে না, ওই জন্য ভাগ করে রেখেছি দুই ভাগে। রান্না করতে করতে ঝটপট করে অনেকগুলো কাজই করে নিলাম। প্রথমে রান্না চাপিয়ে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, তারপর সেগুলোকে ঝটপট করে কেচে নিয়ে সেগুলোকে হ্যাঙ্গিং করলাম। হঠাৎ করে দেখছি বাইরে আবার প্রচণ্ড জোরে ঝড় এসে গেছে।
একবার জামা কাপড় মেলে একটু ঘরে যেতে পারলাম না, এসে দেখি প্রচণ্ড জোরে হাওয়া বইছে। এত জোরে হাওয়া দিচ্ছে যে জামা কাপড় সমস্ত নিচে পড়ে যাওয়ার জোগাড়, মেঝেতে পড়ে লুটোপুটি খাবে, আমার কষ্টটাই বেকার। সেই জন্য জামা কাপড়গুলোকে নিয়ে গিয়ে আবার অন্য জায়গায় স্থানান্তরিত করতে হলো। আর ভালো লাগে না, এত উল্টোপাল্টা কাজ করতে হয় সারা দিনের মধ্যে। এই জামা কাপড়ের পিছনেই যেন মনে হচ্ছে আজকে দিনের অর্ধেক সময় চলে গেল। বেশ কিছুটা সময় বারান্দায় দাঁড়িয়ে আমি ঝড়টাকে অনুভব করছিলাম, ঝোড়ো হাওয়াটাকে। বেশ ভালো লাগছিল, প্রচণ্ড গরমের মধ্যে বেশ প্রাকৃতিক হাওয়া, খারাপ লাগছিল না, গরম হাওয়াটাও ছিল না। সেই জন্য বেশ কিছুটা সময় বারান্দায় দাঁড়িয়েছিলাম আর লক্ষ্য করছিলাম এই গাছটা থেকে কোনো আম যদি নিচে পড়ে টুপ টুপ করে, দেখতে ভারী ভালো লাগে না? ঝড় বৃষ্টির সময় আমাদের ছোটোবেলায় গাছে আম পড়লে আমরা কত আনন্দ করতাম, সেই সব স্মৃতিগুলোকেই রোমন্থন করার চেষ্টা করছিলাম। আর আকাশের মাঝে মাঝে চেয়ে চাতক পাখির মতো আমিও বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বৃষ্টির আর দেখা কোথায়, বৃষ্টির চিহ্ন মাত্র নেই। যাই হোক, আর কি আর করা যাবে, ঘরে গিয়ে বাকি কাজগুলো ঝটপট সারি।
আজকে রাতে ডিনারে এই আলু পটলের সবজি বানাচ্ছে টমেটো দিয়ে, আর একদম হালকা করেই বানাচ্ছে, কোনো মশলা নেই, শুধু একটু আদা বাটা, এছাড়া আর কিচ্ছু না। আর হ্যাঁ, আর বানাবে হচ্ছে কি পুরি বানাবে, সেই জন্য আটাটাকে এখানে মেখে রেখেছে, এটা দিয়ে পুরি হবে।
যে যার মশলা।
এটাই হচ্ছে আজকে রাতের ডিনারের মেনু আমাদের। আর রাতে তো এটা মাসি বানাচ্ছে, আর তার সাথে আমি তো আজকে বানিয়েছিলাম চিলি চিকেন। চিলি চিকেন দিয়ে আর লুচি দিয়ে খাবো। প্রথমে ভেবেছিলাম মাসিকে বলবো পরোটা করতে, তারপরে ভাবলাম যে মেয়ে আবার পরোটার থেকে লুচিটা বেশি প্রেফার করে, ঠিক আছে তাহলে আজকে লুচি হোক, লুচি আর চিলি চিকেন খাওয়া হবে। আর যে সবজিটা করছে থাকবে, ওটা দিয়ে কাল যেহেতু শনিবার, কালকে সকালবেলা পুরি দিয়ে আর ওটা দিয়ে খাওয়া হবে। এই আজকের এই হচ্ছে খাওয়া দাওয়া। আর আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ারই করা হয়নি। আজকে রাকেশ অফিস থেকে আসার সময় একটু সিঙ্গারা নিয়ে এসেছিলো, সেইটা লেমন টি এইটা দিয়ে আমরা খেলাম, সন্ধেবেলা টিফিন করলাম। সেটা যে ভিডিও করবো সে ভুলে গেছি, একদম মনে নেই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। যদি একটু লাইক করে দেবেন, শেয়ারও করে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে টাটা, গুড নাইট।